ও আচ্ছা, আমার শিক্ষা নেই, আমি কথা বলতে পারি না। তাহলে আপনি আমাকে শিখাই দেন কিভাবে মুরব্বীদের সাথে কথা বলতে হয়, শেখান আমাকে। আর আপনি এমন ভাব করতেছেন মনে হচ্ছে বুড়া বয়সে আমার বাবাকে পটানোর ধান্দা করতেছেন আপনি।
চুপ থাকো।
ওই টাকা লাগবে কিছু।
টাকা লাগবে? টাকা আমি কোনে পাবো? আজ মাসের কয় তারিখ? আমি তো পেনশন দিয়েই সংসার চালাই, তোকে টাকা দেবো, টাকা বাড়ি থাকা লাগবে, একটা টাকা আমার কাছে নাই। তোর আমার একটা সাফ কথা শোন, আমি যে টাকা তুলছি এ টাকা আমি তোর এক টাকাও দেবো না।
কি করছো তুমি? টাকা দিবে না মানে? এ কি কয় আপা, কি কয়?
আব্বা তুমি এসব কি কও?
আখি দাঁড়াও,
জি বলেন।
এখন কোত্থেকে আসছো তুমি?
দেখতে পাচ্ছেন না কলেজ থেকে আসতেছি?
দেখতে তো পাচ্ছি, কিন্তু এখন টাইম কত বাজে কত যে তুমি এই সময় কলেজ থেকে এসেছো?
আমি কোথায় যাব কি না যাব সেই কৈফিয়ত কি আমি আপনাকে দিব? আর আপনি কি আমার গার্জিয়ান নাকি? নাকি আমার আম্মা হন না আমার শাশুড়ি আম্মা হন? যেভাবে আপনি আমাকে শাসন করতেছেন এভাবে তো আপনার শাসন করা ঠিক না।
শোনো আখি, তোমার কাছ থেকে আমি এই ব্যবহার কখনোই আশা করিনি, কারণ তোমার বাবাকে আমি খুব কাছ থেকে চিনি। সে একজন ভদ্রলোক মানুষ, আর তার সন্তান হয়ে মুরব্বীর সাথে কেমন ভাবে ব্যবহার করতে হয়, কিভাবে কথা বলতে হয় এটা শেখোনি?
ও আচ্ছা, আমার শিক্ষা নেই, আমি কথা বলতে পারি না। তাহলে আপনি আমাকে শিখাই দেন কিভাবে মুরব্বীদের সাথে কথা বলতে হয়, শেখান আমাকে। আর আপনি এমন ভাব করতেছেন মনে হচ্ছে বুড়া বয়সে আমার বাবাকে পটানোর ধান্দা করতেছেন আপনি।
চুপ থাকো, বিয়াদব কোথাকার। এই মেয়ে নাক টিপলে দুধ বেরোয়, আমার সামনে কত বড় কথা বলে। শোনো, তোমরা তিন ভাই বোন যেভাবে চলাফেরা করো আর টাকা পয়সা খরচ করো, এতে তোমাদের বিয়াদবি ছাড়া আর কিছুই মনে হয় না। তোমার বাবা নিহাত একজন ভদ্রলোক মানুষ, সারা দিন কত পরিশ্রম করে। তোমরা কি তার মুখের দিকে একবার তাকাও, একবার বোঝার চেষ্টা করো যে আমার বাবা কত কষ্ট করে আমাদের জন্য?
তো আপনারই বা এত দরদ কেন উতলে উঠতেছে, আমি এই জিনিসটাই তো বুঝতে পারতেছি না।
শোনো, মানুষ যখন বিপদে যায় তখন তার নিজের বোধ তার নিজের থাকে না, আর অন্য যদি বলে সেটা মনে হয় আমাকে শাসন করছে, আমাকে আদেশ করছে, এটাই মনে হয়।
আচ্ছা আন্টি, আপনার আমাকে এত শাসন করতে হবে না, আপনি আপনার বাড়ি সামলান।
ঠিক আছে, তোমার বাবার সাথে দেখা হলে আমি শুধু এই কথাটাই বলবো যে মেয়েকে এখনো সময় আছে সামাল দে।
আব্বা দাঁড়াও।
বাবা কিছু করবে না?
আহা,
ক।
ওই টাকা লাগবে কিছু।
টাকা লাগবে? টাকা আমি কোনে পাবো? আজ মাসের কয় তারিখ? আমি তো পেনশন দিয়েই সংসার চালাই, তোকে টাকা দেবো, টাকা বাড়ি থাকা লাগবে, একটা টাকা আমার কাছে নাই।
এটা কি করছাও? মাসের কয় তারিখ, টাকা কোনে পাবে এটা তো আমার জানার দরকার নাই। আমার টাকা লাগবে, টাকা দিবে। শোনো, এবার দেওয়ার সময় আমাকে একটু বেশি করে দেবে। সবসময় তাই দিয়ে মেয়েকে বেশি করে দাও, মেয়ে পড়াশোনা করতে ওরা তো টাকা দরকার কিসের? আমার এ মাসের টাকা বেশি লাগবে।
এ কি করছো বাবা তুই? ও সোহেল, ওকে আমার বেশি টাকা লাগবে, আমি ওকে বেশি টাকা লাগবে, তুই ওকে বেশি টাকা লাগবে। আমার কি টাকার গাছ আছে? এই পেনশন দিয়ে আমি সংসার চালাই, এই খেতে কাম করে যা পাই এ দিয়ে তো আমার বাড়ির কোনো খরচই হয় না। তো তোরে বাবু এত টাকা দেবো, আমি এত টাকা করতে পাবো কত বাবা?
এই যে তোমার ঘ্যান কাটানো শুরু হলো। হ্যাঁ, টাকা চালি তোমার একটা একটা বাহানা থাকবি। শোনো, এত কিছু আমি জানি না, আমার এই মাসে টাকা লাগবে বেশি, আমি এই জানি। আর তুমি ইদানিং যেভাবে চলাফেরা করতেছো আমার কিন্তু খুব সন্দেহ হচ্ছে। আচ্ছা, তোমার মনের মধ্যে কি অন্য কোনো মতলব আছে? কত দেখি।
আমার মনে এবার কি মতলব থাকবি রে বাবা? আমি বুড়া মানুষ, পেনশন দিয়ে সংসার চালাই, আমার তো কোনো মতলব নাই। আর তুই তো করছো টাকা লাগবে, চিন্তা করিস না বাবা, এ মাসে পেনশন পাই, আমার সাধ্য মতো যা পারি আমি তোকে দেবো না।
শোনো, কথা কিন্তু ওইটাই, তুমি ওই এবার পেনশন পালি পারে আমাকে ওই একটু বেশি দিবে। আর ওই অত কিছু জানার দরকার নেই, আমি গেলাম।
সবাই নিজের স্বার্থ কেউই ছাড়ে না, নিজেরটা বাবা নাই শোনা নাই তার, আর ওরে যে দিছে সেটাই লাগালি খোটা দিবি। দে, আমি বুড়া মানুষ, আমাকে তো দিব, নিজেরা তো কিছু করে খাবো না, খায়া দেখ দুই দিন পর বিয়ে শাদি দেবো, তোর বুঝবো কি ঠেলা, বুঝিস?
ভাইয়া দাঁড়াও।
কি হয়েছে, কিছু কবু ক?
হ্যাঁ বলবো,
কি কবু ক?
আমাকে কিছু টাকা দাও তো।
কি কস? মাস শেষ, আমারই টাকা নাই, আব্বার কাছ থেকে টাকা চাইলাম, কইলে যে টাকা নাই। আমি আর তোর কাছে চাবি চাচ্ছি, তোর কাছে কিছু টাকা আছে নাকি আমাকে দে।
আমার কাছে কি টাকার পাহাড় আছে? আমি টাকা কোনে পাবো?
কয় এ মাসেও তোকে আব্বা 3000 টাকা বেশি দিয়েছে। আর তুই তো খালি স্কুলে যাস আর আসিস, তোর তার ইষ্টা খরচ নাই। আমার তো বন্ধু বান্ধব খরচ আছে, কিছু টাকা থাকলে আমাকে কিছু টাকা দে।
ও, যখনই আমি তোমার কাছে টাকা চেতে আসলাম তখনই তোমার এত এত বাহানা শুরু হয়ে গেল না? তুমি না সামনের মাসে আব্বার তেন টাকা নিলে, তুমি এখন আমার টাকা দাও, আমার টাকার খুব দরকার।
দেখ আখি, সত্যি আমার কাছে টাকা নাই। আর আমার কাছে টাকা থাকলে তোকে আমি টাকা দিইনি। দেখ গেল মাসেও তোকে টাকা দিলাম। ভাই রে, সত্যি আমার কাছে টাকা না, আমার কিছু টাকা দে না।
বুঝছি তোমার কাছে টাকা চাই কোনো লাভ নাই। আসল কথায় আসো, আব্বাক দেখলাম এতিমখানাতেন বাড়াচ্ছে, কি ব্যাপার?
এতিমখানা এতিমখানায় তো যাইতেই পারে, হয়তো আব্বার কোনো দরকার ছিলি হয়তো শিক্ষকের কাছে, এতে সমস্যা কি?
আরে ভাইয়া যাক, সেটা তো সমস্যা না, কিন্তু আমি প্রায় কলেজ থেকে আসার সময় দেখি কি আব্বা এতিমখানার থেকে বার হচ্ছে, কিন্তু প্রায় প্রায় এতিমখানা যাওয়ার কারণটা কি আসলে?
কোষ কি, প্রায় প্রায় আব্বা এতিমখানায় যায়, তাহলে তো বিষয়টা ভাবি দেখা লাগবে। আচ্ছা বাড়ির যায় বড় ভাই কয়া দেখি একটা কিছু করা যায় নাকি। আচ্ছা সত্যি আঁকি তোর কাছে কিছু টাকা হবে না, থাকলে দে না, সামনে মাসে আবার দিয়ে দেবো নে।
ধর সাতা, আমি তো তোমার কাছে টাকা চাইতে আসলাম, তুমি আবার আমার কাছে উল্টা টাকা চাও। আমার কাছে কোনো টাকা পয়সা নাই, যাও সরো তেন, ভাল লাগে না, বিরক্ত।
কি কাজ করব, যে করে টাকা পাই, পেনশনের টাকা ছাল মেয়ে এরা ইলে সাফ করে দেয়। এই যে কাম করতে লাগছে, বুক ধরপড় করতেছে, একটু ওষুধ কিনে খাবো সে পয়সাও পকেটে নাই। কি যে করি বাবা রে। চাল ফালের দাবি, টাকা দাও টাকা দাও টাকা দাও, এত টাকার জোগাড় আমি কল থেকে দেবো? এই যে কলাগুলি তাও পাকে নাই, পাকলে তাও তো কটা পয়সা আসতো।
আসসালামু আলাইকুম আব্বা,
ওয়ালাইকুম আসসালাম।
কিছু কথা বলতে আসলাম আব্বু।
ক মা ক,
ও যে আমার কলেজ থেকে সবাই হলো পিকনিকে যাচ্ছে, তো আমাকে কিছু টাকা দাও, আমিও যাব।
কি করছো রে বা? টাকা দেবো? তোরা তো জানিস এই পেনশন ছাড়া আমার কোনো উপায় নাই। এই পেনশনে যে কটা টাকা পাইছি তোর দিছি, তোর দুই ভাগ দিছি, সব শেষ করে দিছি। দেখ আমার বুক ব্যথা করতেছে, একটু ওষুধ খাবো সে টাকাটাও নাই।
ও যখনই আমি টাকা চাইছি তখনই তোমার বুকের ব্যথা অসুখ বেড়ে গেল, আর যখন দুই সালেক দাও আমি অত কিছু বুঝি না, আমি পিকনিকে যাব, তুমি কোন দিন পারবে টাকা আমাকে দেওয়া লাগবে।
মা, তোর বাবাকে একটু বোঝা সে, আমার তো আর অন্য আয় রোজগারের কোনো জায়গা নাই। এই পেনশনের টাকা তোকে দিছি, তোর দুই ভাগ দিয়ে সব শেষ করে দিছি। বললামই তো এখন ওষুধ কেনা পয়সা নাই। মা শোন, এ মাসে পেনশন আসুক, ওরে যা দেই তার চেয়ে নাই তো ক টাকা বেশি দেবো, তারপর তুই যা পারিস করিস। কি কর,
আমি এত শত বুঝি না, আমি কলেজ পিকনিকে যাব, তুমি কোন দিন জোগাড় করে পারো আমার টাকা তোমার দেওয়াই লাগবে। আর টাকা যদি তুমি না দাও, ও যে গোলা ভরা ধান আছে ওই মোটটি ধান বিক্রি করে আমি পিকনিকে চলে যাব নে, বুঝেছো?
অত জেদ করিস না মা, এ তোর বাপের দিক তাকা, আমি বুড়া মানুষ, কখন কি হওয়া যায় এলে তোর একটু চিন্তা ভাবনা করবো না, খালি ফুর্তি করে জীবন কাটাবো। আরে আমার অত চাপ দিস না মা, আমি মরে যাবো, মরে যাবো।
তার মানে তুমি টাকা দিবে না?
দিবে কি না, হ্যাঁ অথবা না, তাই আমাকে এখন তুমি জানাও।
রাগ করিস না মা, তুই বাড়ি যা, বাড়ি যা, দেখি কারো কাছে ধার দেনা করে হলেও তোর অভাবটা আমি পূরণ করতে পারি কিনা।
আচ্ছা সে আমি বাড়ি যাচ্ছি, এখন আমাকে একটা কথা বলো তো তুমি, এই যে রীতা কমিশনার, এনার সাথে আসলে তোমার সম্পর্কটা কি? ইনি রাস্তাঘাটে আমাকে দেখলে পরে নানান রকমের কথা বলে, উনি আমার ফ্যামিলির সম্পর্কে কথা বলে, এই অধিকার ওনাকে কে দিল? আর ওনার সাথে কিসের তোমার লটর পটর চলতেছে এত?
এ কি করছো মা, লটর পটর কিসের চলবি? ও হলো এলাকার একজন প্রতিনিধি, একটা ভালো মানুষ, সবাইকে তো সে শিক্ষা দিয়ে বেড়ায়। তোর হয়তো কোনো আচরণে তার খারাপ লাগছে, এই জন্য তোকে দুটো কথা কইছে, তাই তুই বলে এত খারাপ কথা কবু? হ্যাঁ,
তুমি আমার বাপ হয়ে তুমি আমাকে এই কথা বললে যে আমার আচরণ খারাপ করছি আমি ওর সাথে।
না হলে সে তো একটা ভদ্র মহিলা, সবাই জানে ভদ্র মহিলা, তো তুই নিশ্চয়ই খারাপ আচরণ করছো দেখেই তো সে কইছে, তাহলে কবি কেন তো?
আচ্ছা তুমি তোমার এসব কিছু নিয়ে থাকো, আর আমার টাকার ব্যবস্থা তুমি কিন্তু করে দিও, মনে যেন থাকে। আমি গেলাম।
হ্যাঁ আমি আরো লাগাবো, তোরা কেউ আরো লাগাবো নাকি?
না, আমি আর নেই। আমিও আর নেই।
তুই আসিস লে, আমি আরো 500 লাগাবো। তুই 500, আমি 1000। লে।
আসসালামু আলাইকুম।
এই শোনো শোনো।
হ্যাঁ কমিশনার, কিছু বলবেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এত তাড়াহুড়া করে মানুষকে সালাম দিয়ে চলে যাওয়া, উত্তরটা না দিয়ে, মানে
আরে আমার একটু ব্যস্ত ছিল, কিছু বলবেন? বলেন, থাকলে জরুরি কিছু থাকলে বলেন।
শোনো বাবা, তুমি তো ব্যস্ত থাকবে, যেমন বোন তার তেমন ভাই হবে না?
মানে
মানে তোমার বোন আখি, ওর সাথে আমার দেখা, আমি ওকে ভালো ভালো জিজ্ঞেস করলাম আখি কোথা থেকে আসলে, ও আমাকে যেভাবে কয়েকটা কথা বলল, খুব খারাপভাবে বলল।
কি এমন বলছে যে আপনার এত মাইন্ডে লাগছে?
আচ্ছা, তোমার বাবার সাথে আমার সম্পর্কটা কি? আমি এলাকার কমিশনার, ভালো মন্দ মানুষের দেখার দায়িত্ব আমার, তাই না?
হ্যাঁ এটা তো অবশ্যই আপনার নৈতিক দায়িত্বের মধ্যেই পড়ে।
তাহলে আমি যদি তোমার খারাপ চলাফেরা দেখি, আমি কি গার্জিয়ান হিসাবে বা এলাকার প্রতিনিধি হিসেবে বলতে পারি না?
বলতে তো পারেন, পারবেন না কেন, কিন্তু এমন কোনো কিছু বলেন না যেটা আবার মনে হয় যে আপনার সাথে আমার, আমার বাবার সাথে আমার।
এই চুপ!
হ্যাঁ
শোনো, এজন্যই বলছি যেমন বোন তার তেমন ভাই। তোমার বোনও সেম আমাকে এই কথাটাই বলছে। শোনো
আচ্ছা, কেন বলবে না? আপনি ইদানিং দেখতেছি যে আমার ফ্যামিলি বিষয়ে আপনি বেশি ইন্টারেস্টেড কেন? হ্যাঁ, আমার ফ্যামিলি নিয়ে আপনি এত মাথা ব্যথা করে আমি বুঝতে পারতেছি না তো।
শোনো, তোমার ফ্যামিলি নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, কিন্তু মাথা ব্যথা হচ্ছে তোমার বাবার মতো একটা ভদ্রলোকের ঘরে এইরকম কুসন্তানের জন্ম কিভাবে হলো।
শোনেন, আপনি কথাবার্তা হুঁশ করে বলবেন, বুঝছেন? আর একটা জিনিস ভুলে যান না, আমি কিন্তু আপনার নির্বাচনে আমার অবদান কিন্তু যথেষ্ট। আমি যদি আপনাকে সাহায্য না করতাম তাহলে কিন্তু আপনি এই এলাকার কমিশনার হতে পারতেন না। এখন এসে এমন ভাব করতেছেন যে আপনি মনে হয় আমার বাড়ির গার্জিয়ান।
শোনো বাবা, আমার নির্বাচনে তুমি অনেক কষ্ট করছো, এটা আমি না স্বীকার করব না, কিন্তু কথা হলো কি, দেখো তোমরা তিন ভাই বোন একটু ভালোভাবে চলাফেরা করো। তোমার বাবা সারাটা জীবন কষ্ট করছে, আর এখন এই পেনশনের পয়সাগুলো তোমরা যেভাবে খরচ করছো আসলে এটা ঠিক না। দেখো, যদি আমার ছেলে এরকম হতো আমি তাকে বলতাম।
ব্যাস, অনেক তালিম দিছেন, বুঝতে পারছেন? আমার বাবার পেনশনের টাকা আমরা যেভাবে ইচ্ছা খরচ করব। আমি কি আপনার টাকা টাকা নিচ্ছি? হ্যাঁ, যেখানে যাচ্ছি সেখানে যান। আর ফার্দার আমার ফ্যামিলির বিষয় নিয়ে আপনি কোনো কথা বলবেন না, বুঝতে পারছেন? আসি, আসসালামু আলাইকুম।
আরে ভাইয়া দাঁড়াও দাঁড়াও,
কি হয়েছে, কিছু বলবি বল।
তুমি কি শুনছো নাকি?
কই, আমি তো তেমন কিছু শুনি নাই।
তুমি শোনো না, আমার বড় ভাইয়া কল দিয়ে বললো কি আব্বা নাকি ব্যাংকে থেকে পেনশনের 20 লক্ষ টাকা তুলছে।
কি বলিস, 20 লাখ টাকা? যাক ভালোই হবে নি, আমারও টাকার খুব দরকার। চল যাই বড় ভাইয়ের সাথে, যে টাকা তুলছে 20 লাখ টাকা আমরা তিন ভাই বোন ভাগ করিলে মানে।
হ্যাঁ চলো বড় ভাইয়ের সাথে আমরা আলোচনা করে ভাগাভাগি করে সব টাকা নিয়ে নিই, আমরা তো এখন লালে লাল হয়ে যাবো নে।
ঠিক বলছিস, চল আগে যাই।
হ্যাঁ তাড়াতাড়ি চলো, বড় ভাইয়ের সাথে আলোচনা করা লাগবে।
আব্বা, এখন ভালো লাগতেছে তোমার?
বাবা হ্যাঁ ভালো লাগছে। হ্যাঁ বাবা,
আরে আব্বা,
আচ্ছা আমি বুঝতে পারতেছি না আজ আমার এত আদর ভক্তি কি জন্য করতেছ তোমরা?
না আব্বা, হয়েছে কি শোনো, দেখো আমরা আসলে এতদিন আমরা ভুল করছি। এই যে তুমি আমার ঘরে বাপ, মা মরে যাওয়ার পর থেকে আমার তিন ভাই বোনে তুমি মানুষ করেছ। হ্যাঁ, এই এই আমরা তো এটা বুঝি নাই, বুঝছো? সারাক্ষণ তোমার উপর নির্যাতন করছি, তোমার অবাধ্য হয়েছে, তোমার কোনো কথা শুনি নাই। আর যদি তুমি টেকা দিছো, আমরা খালি টেকা দিতে আসছি উড়াইছি। এখন আমরা আমাদের ভুলটা বুঝতে পারছি, বুঝছো? এখন থেকে তুমি যা করবে আমরা তাই শুনবো। কি কইস?
আমরা তিন ভাই বোন সব শুনবো তোমার কথা।
কি রে কইস?
হ আব্বা, বড় ভাই কিন্তু ঠিকই কইছে,
হ্যাঁ
কিন্তু
এখন তুমি যেরকম করে কবেও আমরা সেরকম করেই চলবো।
কে রে বাবা, এ যে ভক্তি ভক্তি চোরের লক্ষণ না তো বাবা রে।
আব্বা, এটা তুমি কি করছো? আমি তো করলাম আব্বা, আব্বা আমরা ভুল করেছে, হ্যাঁ আমাকে তুমি ক্ষমা করে দাও।
হ্যাঁ আব্বা, আমাদের তুমি ক্ষমা করে দাও।
আচ্ছা আচ্ছা বাবা, তোরা যখন চাচ্ছ আচ্ছা ক্ষমা করে দেবো, তোরা এখন কাম কাজ করে খা বাবা।
আচ্ছা করছিলাম কি আব্বা,
হ্যাঁ
ওই শুনলাম যে ওই তুমি নাকি পেনশনের টাকা পাইছো।
আব্বা শুনলাম তুমি নাকি 20 লাখ টাকা তুলিছে।
হ্যাঁ আব্বা, আমরা তো শুনলাম।
তুলছি, তোরা খবর পালু করতে গিয়ে।
আব্বা আমরা তোমার সওয়াল, কি রে কথা কইস না কে?
হয়, আমরা জানবো না,
আমরা জানবো না, আমরা জানবো না তো কিরা জানবি কও?
আমরা শুনছি তুমি পেনশনের টাকা তুলছো।
আব্বা আব্বা করছিলাম কি, দেখো আমার না ব্যবসার জন্য কিছু টাকা লাগবে, তো ওই আমি বাড়ি বড় সওয়াল, তুমি আমাকে 10 লাখ টাকা দিবে, আর ও 5 লাখ দিবে, আর ও 5 লাখ দিবে।
হয়, আমাকে 5 লাখ টাকা দিলেই হবে নি।
আব্বা ভাই একটু কম দিয়ে আমার 7 লাখ দিও। আর
আবার তুই ভাগ বসাচ্ছিস, আমি তো বড় ভাই না।
শোন শোন,
আচ্ছা ভাই যা কইছে সেটি।
তোর আমার একটা সাপ কথা শোন, আমি যে টাকা তুলছি এ টাকা আমি তোর এক টাকাও দেবো না।
কি করছো তুমি? টাকা দিবে না মানে? এ কি কয় আব্বা, কি কয়?
আব্বা তুমি এসব কি কও?
কি কি করছি মানে? টাকা আমি অন্য কামে তুলছি, আমি অন্য কাজে এটা ব্যয় করবো।
আব্বা তুমি এটা কি করলেও? টাকা তুলছো, আমরা তিন ভাই বোন, আমারে দিবে, তুমি কারে দিবে?
আচ্ছা তুমি টাকা কি কামে ব্যয় করবে আমাদেরকে বলো, এটা খুলে বলো।
সব কথা পাওয়া যায় না।
অবশ্যই বলতে হবে, বলো।
না।
তার মানে ওই যে আমি যেটা সন্দেহ করেছি, হ্যাঁ ওই কমিশনারের সাথে মনে হয় আব্বার ইটুস আছে।
তাহলে এটাই সত্যি।
আহারে, বেচারা অবশেষে মারাই গেল। আচ্ছা মর্তুজা, তোমার বাবা মারা গেছে আর তোমরা গেট বন্ধ করে দিচ্ছ, কোনো লোককে ঢুকতে দিচ্ছ না, কারণটা কি?
কোনো লোক ঢুকতে দেব না, কারণ আপনি বোঝেন না, আরে আমরা হচ্ছে বাপের সন্তান। আমার বাপ পেনশনের টাকা তুলছে 20 লাখ, আমার সয় সম্পত্তি টাকা পয়সা সব নাকি ইতিমখানা দান করে দিচ্ছে। তাহলে আমরা তিন ভাই কি করবো?
আচ্ছা, তোমার বাবা সারা জীবন কষ্ট করে চাকরি করছে, সেই পেনশনের টাকা যদি সে মনে করে জলে ভাসায় দিব সেটাই ঠিক, আর যদি মনে করে তোমাদের দেব সেটাও ঠিক। আর তার মন চাইছে সে এতিমখানা দিবে, দিয়ে দিছে, তাতে তোমাদের করার কিছুই নাই।
বাহ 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 বাহ, কি চমৎকার কথা। উনি আছে ওকালতি করবে রে, আপনাকে ওকালতি করবে রেশমি কইছি, আপনাকে বাইরে ঢুকতে দিলে কেনা? আর আমার বাপের টাকা পয়সা আমাদের হক না থাকলে কি ওই ইতিমখানা দিবে নাকি? হ্যাঁ
সন্তান যদি সন্তানের মতো না হয়, এই টাকা পয়সা এতিমখানার জন্যই সবচেয়ে শ্রেয়।
আমাদের এই টাকায় হক আছে, আমরা এই টাকা পাই। আপনি কেন আসছেন এখানে?
আর আমাদের শেষ কথা, আব্বা যে টাকা পয়সা এতিমখানায় দিতে, এতিমখানার লোকজন আসি সেই টাকা ফেরত না দেওয়া পর্যন্ত আমার বাপের জানাজা করতে দেবো না আমরা।
একদম একদম ঠিক কথা। যতক্ষণ পর্যন্ত ওই did cancel না হবে আমার বাপের লাশ আমরা দাফন করতে দেবো না। আমাদের টাকা আগে দরকার।
বাহ চমৎকার ভাইজান, এবার আপনি উঠতে পারেন। ভাইজান ওঠেন ওঠেন।
আরে আব্বা, আব্বা,
আব্বা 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 তুমি মরে নাই, বাঁচিয়ে আছো। যাক, আমার আর টেনশন নাই।
যাক।
আচ্ছা
শোনো, তুমি তুমি ওই ডেট এখনই ক্যান্সেল করো। হ্যাঁ, ওই এতিমখানার কোনো টাকা পয়সা দেওয়া যাবে না, সব সম্পত্তি আমার করে দেবে তিন ভাইয়ের নামে।
আব্বা
শোন বাপ, আমি মরি নাই, ভালো হয়েছে। আমি যদি মরে যেতাম তাহলে তোরা যে কি করলু, তোরা কি করলু এগুলো আমি শুনতে পারতাম না। শোন, আমি টাকা তুলছি, কিন্তু এই টাকা যদিও মনে করছিলাম এর একটা অংশ আমি তোরা সবাই ভাগ করে দেবো, কিন্তু আজ তোরা যে কামটা করছু, তোরা আমি এক পয়সাও দেবো না, আমি সব টাকা এতিমখানায় দান করে দেবো।
আব্বা দেখো, তুমি এটা কি করছো? তুমি এটা করতে পারো না। কি রাখি কথা কইছ কে?
আব্বা তুমি এমন কাজ করো না, আমরা তোমার আপন সন্তান না, তুমি তাই এমন কাজ করতে পারো আমাদের সাথে?
স্যার
আব্বা,
আব্বা, আমরা তিন ভাই ছাড়া কও তোমার আর কি আছে? আর এই টাকা পয়সা তুমি কাক দিবে?
10 মিনিট আগে তোরা কি করলু, কি করলু? যে বাপের লাশ দাফন করতে দেবো না। না, তোরা আমার সামাল না, তোরা আমার কোনো দরকার নাই, যা তোরা বাড়িতে বাড়া, বাড়া গেলাম, যা যা সব।
আব্বা দেখো, আমার ভুল হয়েছে, আমার ক্ষমা করে দাও।
আব্বা,
আব্বা এবারের মতো আমাদের ক্ষমা করে দাও।
না ক্ষমা নাই।
আব্বা মাফ করে দাও আব্বা।
শোন, আমি তোরা তিনজনকে ত্যায্য করে দিলাম, ত্যায্য তোরা আজ, যা আমার বাড়িতে বাড়া। এই কমিশনার সাহেব, ওর বাড়িতে দেন, দেন হাত ধরে বার করে দেন, যা।
শোনো, ভালোই ভালো তোমরা বাড়ি থেকে চলে যাও, তোমার বাবাকে মরার আগে একটু শান্তিতে থাকতে দাও, যাও।
চলো ভাইয়া।
ধরুন সে পড়তেছে, যা যা। চলেন কমিশনার সাহেব, টাকাগুলি এতিমখানায় দিয়ে আসি। চলেন, আর দেরি করা যাবে না, আবার মতলব আসতে পারে।
ভাইজান এত উত্তেজিত হবেন না, আসলে আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে। ওরা ওদের ভুল বুঝছে, কিন্তু অনেক লেট হয়ে গেছে। যাই হোক চলেন এতিমখানা টাকা দিয়ে।